আদালতে দেওয়া জবানবন্দিতে এসব কথাই বলেছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এছাড়া মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং গোয়েন্দা প্রধান হারুন।
নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীর জাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই প্রাপ্ত।
এখন সেনাপ্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত, কেন এমনটি হলো?
এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই।
জি।
এবার আওয়ামী লীগের উপরে খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সাহসী মহিলা এবং তিনি নরেন্দ্র মোদীকে টেক্কা দিয়ে পরপর কয়েকবার মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন এবং এখনও তিনি মুখ্যমন্ত্রী পদে আছেন।
আমাদের দেশের জেলখানায় এমন একজন আসামি আছে যে এক হাজার তিরিশ জনকে এই পৃথিবী থেকে বিদায় করছে। কিভাবে বিদায় করছে জানেন? এই বুড়িগঙ্গায় নিয়ে যেত, বুড়িগঙ্গার মাঝখানে দাঁড় করে নৌকা, যাকে কিল করবে তাকে সামনে দাঁড় করে তার মাথার মধ্যে পিস্তল ঠেকাইতো। পিস্তল ঠেকানোর পর হাতটা এইভাবে দিত। কেন? ওই গুলি করার পর যে রক্তটা ছিটকে আসবে, যে মগজটা আইসা লাগবে, এটা যেন তার মুখে না লাগে, এই হাতে লাগে। আর ওই গরম রক্ত তার ভিতরে নাকি ফিলিংস আনতো। হ্যাঁ, শোনার পর চিন্তা করলাম, হায় হায় হায়, এগুলো তো সিনেমা তো আমরা কল্পনা করতে পারি না। আমার মনে হয় হলিউডেও আজ পর্যন্ত কেউ কল্পনা করে নাই, কোনো পরিচালক এখন পর্যন্ত এই নিষ্ঠুরতা মাথায় আনতে পারে নাই যেটা আমাদের দেশে ঘটে গেছে গত ষোলো বছরে।
কলিজার ভিতরে কেঁপে উঠেছে ভাই, একদম কলিজার ভিতরে কেঁপে উঠেছে, বুঝছেন? মানে এমন একটা কথা শোনার পরে আপনার ভিতরে যদি কেঁপে না ওঠে, আপনার কলিজা যদি কেঁপে না ওঠে, বোঝা যাবে ভাই আপনার ভিতরে মনুষ্যত্ববোধ কিছু নেই। আপনি ভাই হয়তো মানুষই না, কারণ মানুষ হলে আপনার কলিজার ভিতরে কাঁপবে। এমন একটা ঘটনা ঘটেছে, একজন আসামি হাজারেরও বেশি খুন করেছে নিজের হাতে। সে এখন বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের আহ জেলখানায় বন্দী আছে। শেখ হাসিনার আমলের একজন আসামি হাজারেরও বেশি খুন করেছে, অবশ্য আইনের লোক সে। কি শুনে চমকে উঠেছেন না আপনারা? এবং খুন করার স্টাইলটা কি ছিল দেখেন, সে কেমন কিলার ছিল। আহ মনে করেন যে আপনাকে আমি গুলি করছি, আপনার মাথার সাথে পিস্তলের নল লাগিয়ে ঠাস করে গুলি করে দিলাম এবং আপনার মাথার ভিতর থেকে রক্ত ফিঙ্কি দিয়ে বের হলো এবং মাথার ভিতরে যে মগজ থাকে সেটা ফিঙ্কি দিয়ে বের হয়ে আমার হাতে আসলো। হাতে আসার সাথে সাথে গরম একটা অনুভব করলাম, আর এটার কারণেই নাকি প্রশান্তি পেয়েছে সেই খুনি, অর্থাৎ যে এইভাবে খুন করতো, হাজারেরও বেশি খুন করেছে। এবং সেই খুন করার স্টাইলটা ছিল এরকম, তার মাথার সাথে পিস্তল লাগিয়ে গুলি করত, ভিতর থেকে রক্ত বের হয়ে যখন তার হাতে আসতো, মাথার ভিতর থেকে মগজ বের হয়ে যখন তার হাতে আসতো, তার ভিতরে একটা ফিলিংস কাজ করত, অনুভূতি কাজ করত। এটা হাসিনার লোক ছিল, কত বড় পাষাণ লোক ছিল, কত বড় ভয়ঙ্কর খুনি ছিল, কত বড় ভয়ঙ্কর কিলার ছিল এই হাসিনা এবং হাসিনার লোক। দর্শক, অনেক মানুষ গুম হয়ে যেত, গুম হয়ে যেত না, এই যে মানে বাড়ি থেকে বের হয়েছে, হঠাৎ করেই ডিবি পরিচয় তাকে উঠিয়ে নেওয়া হয়েছে, তারপরে সেই যে গেছে আজ পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। পাবেন কিভাবে ভাই? তাদের খোঁজ কিভাবে পাওয়া যাবে? কারণ তারা তো আর দুনিয়া বেঁচে নেই, তাদের তো ওই ঠাস ঠাস করে মেরে ঠাস ঠাস করে মেরে তাদের তো বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে, তাদের তো কোনোদিন পাওয়া যাবে না ভাই, অসম্ভব, তাদের তো পাওয়া যাবে না। তো আসলে দেখেন, পাপ বাপকেও ছাড়ে না, যে যতই পাপ করুক না কেন একদিন একদিন তাকে সেই পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে, যেটা এখন করছে হাসিনা। অবশেষে দর্শক, ভারতে যে সমস্ত নেতাকর্মীরা পালিয়ে গিয়েছে, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, বড় বড় টপ লেভেলের আহ আসামি, মানে কুলাঙ্গার বলেন, কুলাঙ্গার বলতেই পারেন, যারা পালিয়ে গিয়েছে তাদের কিন্তু এখন ভারতে থাকাও কঠিন হয়ে গিয়েছে। কেননা আপনার ভিডিও শুরুতে তো একটু বিশেষ অংশ দেখেছেন তাই না, যে মমতা ব্যানার্জি তিনি কিন্তু ওই আওয়ামী লীগের নেতাদের বাংলাদেশ থেকে যারা পালিয়ে ভারতে জায়গা দখল করে আছে, ভারতে গিয়ে মনে করেন যে ডিম পাড়তেছে। ভাই, আত্মীয় স্বজন কতদিন আর রাখা যায় বলেন তো দাদা? আত্মীয় স্বজন তো আর বেশি দিন বাসায় তো রাখা যায় না, দু চার দিন থাকলেই তো মনে করেন বাড়িওয়ালার মনটা খারাপ হয়ে যায়, হয় না? ঠিক সেরকমই হচ্ছে এখন মনে করেন যে শেখ হাসিনা সহকারে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা ভারতে রয়েছে তাদের একটু কষ্টদায়ক হয়ে গিয়েছে, তারা আর ওই ভারতে ঠিকঠাক মতো থাকতে পারতেছে না, তাদেরকে বের করে দেওয়া হবে। দর্শক, আসলে আমি কথা বাড়াবো না, আহ অনেকগুলো ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। মালেক আফসারী সাহেবের বক্তব্যটি আপনারা শুনলে বুঝতে পারবেন যে সেই কিলার কতটা ভয়ঙ্কর ছিল, কিভাবে মানুষকে গুম করে খুন করে বুড়িগঙ্গা নদীর মধ্যে ফেলে দিয়েছে, কিভাবে শুনলেই বুঝতে পারবেন কতটা ভয়ঙ্কর ছিল এই হাসিনা, খুনি হাসিনা। তার বিরুদ্ধে যারাই কথা বলতে, এই যে এখন যে কথা বলছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে, কথাগুলো বলার সাহস আমাদের একসময় ছিল না, বলছি খুব কষ্টে বলছি, তবে বলতে গিয়ে অনেকে আটক হয়েছে, অনেকে জেলখানায় গিয়েছে, অনেকে গুম হয়েছে, অনেকে পৃথিবী থেকে বিদায় হয়েছে, শুধুমাত্র তার বিরুদ্ধে কথা বলার কারণে, তার অপকর্মের বিরুদ্ধে কথা বলার কারণে। আজকে আহ এই কথাগুলো বলার সাহস আমরা কেন পাচ্ছি? এই নতুন বাংলাদেশ হওয়ার কারণে। তা না হলে এই কথাগুলো বলার সাহস আমাদের ভাই কারোর ছিল না, কারোর ছিল না। সবাই তার পাও চাটতে বাধ্য ছিল, সবাই তার গোলামি করতে বাধ্য ছিল। এমন ভাবে সে গত ষোলো বছর রাষ্ট্র কায়েম করে রেখেছিল। তার বিরুদ্ধে যারাই কথা বলতো তারা দেশের বাইরে গিয়ে কথা বলতে হতো, দেশের ভিতরে থেকে কথা বলার সাহস পেত না, কারণ এতটা ভয়ঙ্কর একটা ডাইনি, তার বিরুদ্ধে কথা বলবেন ভাই কিভাবে? তো যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না, অনেকগুলো ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো প্রথমে চলুন জনাব মালেক আফসারী ভাইয়ের বক্তব্যটি শুনে আসি, যেখানে কিভাবে শেখ হাসিনার ওই খুনিগুলো খুন করে বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দিত মানুষকে, চলুন সেই বিশ্লেষণটি প্রথমে শুনে আসি।
আমি যখন ছবি বানাইতাম তো ভিলেনের চরিত্র নিয়ে খুব বেশি ভাবতাম। ভিলেন যত স্ট্রং হবে হিরো তত স্ট্রং হবে, তাই না? ভিলেন যদি দুর্বল হয় হিরো যত রকম বাহাদুরি করুক না কেন ওইটা মানুষের নজরে আসবে না। তো পাসওয়ার্ড ছবিতে ভিলেনের চরিত্র খুঁজতে খুঁজতে মানে ভিলেনকে কতটা নিষ্ঠুর দেখানো যায়, নৃশংস দেখানো যায়, মানে ওর মধ্যে মায়া দয়া বলতে কিচ্ছু থাকবে না, এরকম একটা চরিত্র খুঁজতেছিলাম। বিভিন্ন রকম ছবি দেখতেছিলাম আমি আর আমার রাইটার। একটা টাইমে একটা ইংলিশ ছবি নজরে পড়লো। হলিউডের ওই ছবিটাতে নায়ক আর কি, যে হিরো, সে কোনো খুন করার আগে অনেকক্ষণ ডান্স করে, তারপরে খুন করে। আমার রাইটার বললো এটাই না মিশা সওদাগরের দেই, ও ভালো ডান্সও পারে, এটা ওকে মানাবে। আমিও রাজি হয়ে গেলাম যে ভালোই লাগবে। আসলে ভালোই লাগছে, ছবি সুপারহিট হয়েছে। কিন্তু আজকে তাজুল ইসলাম সাহেবের কাছে, আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের তাজুল ইসলাম সাহেবের কাছে একটা ঘটনা শুনলাম। সত্যি এই ঘটনা দম বন্ধ করা ঘটনা ভাই। আমাদের দেশের জেলখানায় এমন একজন আসামি আছে যে এক হাজার তিরিশ জনকে এই পৃথিবী থেকে বিদায় করছে। কিভাবে বিদায় করছে জানেন? এই বুড়িগঙ্গায় নিয়ে যেত, বুড়িগঙ্গার মাঝখানে দাঁড় করে নৌকা, যাকে কিল করবে তাকে সামনে দাঁড় করে তার মাথার মধ্যে পিস্তল ঠেকাইতো। পিস্তল ঠেকানোর পর হাতটা এইভাবে দিত। কেন? ওই গুলি করার পর যে রক্তটা ছিটকে আসবে, যে মগজটা আইসা লাগবে, এটা যেন তার মুখে না লাগে, এই হাতে লাগে। আর ওই গরম রক্ত তার ভিতরে নাকি ফিলিংস আনতো। হ্যাঁ, শোনার পর চিন্তা করলাম, হায় হায় হায়, এগুলো তো সিনেমা তো আমরা কল্পনা করতে পারি না। আমার মনে হয় হলিউডেও আজ পর্যন্ত কেউ কল্পনা করে নাই, কোনো পরিচালক এখন পর্যন্ত এই নিষ্ঠুরতা মাথায় আনতে পারে নাই যেটা আমাদের দেশে ঘটে গেছে গত ষোলো বছরে। আর ওই আসামি কিন্তু এখন জেলখানায় আছে, তাকে নিয়ে কোনো লেখালেখি দেখেন? তার নাম কি? তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই। তার নাম কি? কোনো পত্র পত্রিকায় দেখছেন? কোনো মিডিয়াতে দেখছেন এই ঘটনা নিয়ে কোনো প্রতিবেদন? না, আমরা দেখি নাই। তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই, কারণ কারণ তার বিচার চলতেছে, প্রবলেম আছে, এই জন্য নাম নেয় নাই। কিন্তু বাধা তো নাই সাংবাদিকদের, তারা কেন এটা বাইর করে না? তারা কেন প্রকাশ করে না? হ্যাঁ, প্রকাশ করতে হবে। যেমন বাংলা ভিশন প্রকাশ করছে। বাংলা ভিশন একটা মারাত্মক বোমা ফাটাইছে ভাই, বিশ্বাস করেন। হ্যাঁ, লজ্জাই পাইতেছিলাম, কারণ আমি আবার ওই এনসিপি কে সাপোর্ট করি, ওই কিংস পার্টিকে আমি সাপোর্ট করি। কেন সাপোর্ট করি সেটারও ব্যাখ্যা দিচ্ছি এবং আমার কথা থেকেও বোঝা যায়। কারণ এই এনসিপি বা এই যে জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটি দল, জাতীয় নাগরিক পার্টি, যেটার সাথে হাসনাত আব্দুল্লাহ জড়িত, তার নামটাই কেন নিলাম সবাইকে রেখে? কারণ একটাই ভাই, এই নষ্ট চোখে অনেক কিছু দেখছি তো জগতের, এই দুনিয়াতে অনেক কিছু দেখছি ভাই, ওই দেখা থেকে বলতেছি, এই ছেলেটা ভাই একেবারে সাচ্চা দিলে দেশকে ভালোবাসে, এর মধ্যে কোনো কৃপণতা নাই নাই নাই। এবং কলিজাটাও ভাই এত বড়, চিন্তা করে দেখেন কোন গোমর ফাঁস করছিল ক্যান্টনমেন্টের, কলিজা লাগে ভাই। এই জন্যই বললাম হাসনাত আব্দুল্লাহর নামটা নিলাম, এর মানে এই নয় যে অন্যকে ভালোবাসি না, অনেককেই ভালোবাসি এই দলের। আর ভালোবাসার মেন কারণ ওই যে তাদের মুরব্বী উপরে আছে জামাতে ইসলাম। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেব উনাদের মুরব্বী, ওই অ্যাঙ্গেল থেকেই কিন্তু আমার ভালোবাসা। কিন্তু ওই ভালোবাসার মধ্যে ওই যে ব্রাহ্মণবাড়িয়া ট্যাডা আছে না, ওই ট্যাডা মাইরা দিছে তো বাংলা ভিশন। হ্যাঁ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব, আপনি নিশ্চয়ই বাংলা ভিশনের এই প্রতিবেদনটা দেখছেন, এটা নিয়ে মুখ খোলা উচিত। হ্যাঁ, আপনার বাবা এর আগেও কিন্তু একটা লাইসেন্স নিয়ে, ওই যে টেন্ডারবাজির লাইসেন্স নিয়ে একটা কেলেঙ্কারি সামনে আসছিল, ওইটাতে সরিও বলছিলেন আপনি। কিন্তু আপনার বাবা দেখতেছি পুরানো আমল থেকেই, হ্যাঁ ব্রিটিশ আমল থেকেই উনি রাজনীতির সাথে জড়িত। উনি সাধারণ খালি শিক্ষক না, কিন্তু উনি রাজনীতিও কইরা বেড়ান। এর আগে নৌকার ভোট চাইছে, আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে কাজ করছে। ওই যে যে নির্বাচনগুলা আমরা নির্বাচনই মনে করি না, ওই নির্বাচনে কিন্তু ওনার বাবা আসিফ মাহমুদের বাবা ভোট চাইছে, বাংলা ভিশন এই প্রমাণটাও দিছে। হ্যাঁ ভাই, বাংলা ভিশনের মালিককে ভাই thanks ভাই, thanks মালিককে ভাই, আমি জানি না, আপনি একটু কমেন্ট বক্সে জানেন তো। হ্যাঁ, আমার খুব জানার কৌতূহল বাংলা ভিশনের মালিককে। এই যে প্রতিবেদনটা প্রকাশ করলো, এটাতে ভাই আমার মন ভাঙা গেছে। আসিফ মাহমুদ সাহেব, আপনি নিশ্চয়ই এটা জবাব দিবেন। আর আমার একটা অনুরোধ, আপনার বাবাকে ঢাকায় না রাখেন, ওনাকে গ্রামে রাখেন না। ওনাকে না ওই গ্রামের সালামে পায়া বসছে, সালাম অতিরিক্ত সালাম বাইরা গেছে তো উপদেষ্টার বাবা, বুঝেন না, পুলিশ থেকে আরম্ভ কইরা এ টু জেড সবাই সেলুট দেয়। এটাতে না ওনার ভিতরে না রাজনীতি ঢুকে গেছে। বাবার কারণে কেন ছেলে কলঙ্কিত হবে, বুঝেন না, এগুলো তো কলঙ্ক। ওনাকে ঢাকায় না রাখেন, প্লিজ মাইন্ড করেন না আমার কথা। হ্যাঁ, আপনি ওনাকে ঢাকায় না রাখেন, গ্রামে রাখেন না। গ্রামে থাকলে ওনাকে ওই রাজনীতিতে টানবে, বারবার টানবে, চায়ের দোকানে টানবে, সালামে টানবে, বুঝেন না কেন? যাই হোক, এবার আসি আসিফ নজরুল সাহেবের কথা। আসিফ নজরুল সাহেবকে কিন্তু আমি মনে করেন যে বহু আগে থেকে বহু আগে থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। দেখলেই মনে হয় একেবারে চেহারা দেখে যেটা মনে হয় বেচারা বেচারা একটা ভাব আছে চেহারার মধ্যে। আর কথাবার্তা তো বলতো ভাই বুলেটের মতো, আইন নিয়ে যা কথাবার্তা বলতো শেখ হাসিনার আমলে ধুয়া ফেলাইতো, সাহস আছে কিন্তু ধুয়া ফেলাইতো, আইনের আইনের শাসন নিয়ে উনি চিৎকার করতো। আজকে দেখেন সে আইন বিভাগ উনার হাতে, আজকে উনার চিৎকার নাই। আজকে দেখলাম আয়সা বলতেছে মিডিয়াতে উনি নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে কি জবাব দিবে সেটা আল্লাহকে প্রশ্ন করে, হে আল্লাহ আমাকে যে তুমি উপদেষ্টা বানাইছো, আমি কি আমার কাজটা করতে পারবো সঠিকভাবে? দেখছেন কি সেন্টিমেন্ট দাঁড় করাইছে আজকে। হ্যাঁ হ্যাঁ, ওই তাহাজ্জুদের নামাজের মতো আরেকটা ডেঞ্জারাস কথা বইলা ফেলাইছে। হ্যাঁ, পচাইতে যায় বলছে, এটা আওয়ামী লীগকে পচাইতে হবে তো ভীষণ ভাবে, তাই না? ওই আওয়ামী লীগকে পচাইতে যায় একাত্তরের তুলনা কইরা ফেলাইছে। একাত্তরের হানাদার বাহিনীও নাকি এত অত্যাচার করে নাই বাংলাদেশে যে অত্যাচার জুলুম করছে শেখ হাসিনা। এটা কোনো কথা? হ্যাঁ, এটা কি বললেন আপনি? পরে দেখলাম আবার সরিও বলছে। আসলে হয়েছে কি জানেন, আবেগে টকবক করতেছে তো, কথার মধ্যে বুঝাই তো যায়। যখনই কেউ বুঝছেন আল্লাহকে সামনে নিয়ে আসবে, নামাজের কথা সামনে নিয়ে আসবে বারবার, তখনই বুঝবেন সে তার কথাকে বিশ্বাস করাবার জন্য আপনার দুর্বল জায়গায় হাত দিতেছে, যেন আপনি বিশ্বাস করেন। আবার এটাও হতে পারে ভিতর থেকে সৎ, কেউ তাকে বিশ্বাস করতেছে না। অনেকেই মনে করে রর এজেন্ট, অনেকে মনে করে সে কুটিপতি, অনেকে মনে করে তার বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, বহু টাকা বানাইতেছে। কেন মনে করবে না? এর পিছনে কারণও আছে। কেন আপনি কি বলেন নাই আমাদের উপদেষ্টাদের হিসাব দিতে হবে কার কি আছে না আছে? আরে তেরো তারিখে আমার মনে হয় তেরো তারিখে যে ডক্টর ইউনূস স্যার ভাষণ দিছিল, ওই ভাষণের মধ্যেও তো ছিল উপদেষ্টাদের কার কি আছে না আছে সেটা আমরা সবাইকে জানাবো। আমার যতটুকু মনে হয়, ভুলও হতে পারে, এরকম একটা কথা তো আপনারা বলছিলেন। আর আমিও আমার ইউটিউব চ্যানেল থেকে দাবি জানাইছিলাম যে আপনারা আপনাদের হিসাবটা দেন আজ থেকে ছয় সাত মাস আগে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ আপনারা কোনো হিসাব দেন নাই। এক বছর হয়ে গেছে, এখন কিন্তু সময়, একদম কারেক্ট সময়, আপনাদের সবাই হিসাব দেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহকারে। হ্যাঁ, এটা হিসাব দেওয়া উচিত। আপনারা যদি এই নিয়ম চালু না করেন অন্যরা তো কোনো কিছুই করবে না, তার মানে কারণ আপনারাই তো দেখাইতে পারলেন না। নজির সৃষ্টি করতে হবে, নজির সৃষ্টি করতে হবে। তো পাঁচই আগস্টের আগে নিশ্চয়ই আপনারা জমা দিবেন আপনাদের হিসাব জনগণের সামনে। আমরা জানতে চাই আপনারা কি দিয়ে শুরু করছেন, ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা কি, কি কি সম্পত্তি ছিল, এখন কি কি আছে, হ্যাঁ সব হিসাব আমরা দেখতে চাই। সাচ্চা দিলে দিবেন, না দিলে কিন্তু সন্দেহের তীর মারতেই থাকবো। হ্যাঁ, ভাইবেন না যে দেশটা আপনাদের কাছে বিক্রি করে ফেলাইছি, এই দেশটা এখনো জনগণের, জনগণের হাতে, এখনো জনগণের, জনগণের হাতে এখনো আছে ভাই। ভাই ব্রাদার, ডাক্তার শফিকুর রহমান সাহেব একটি অনুষ্ঠানে আজকে বক্তব্য রাখছেন, এই বক্তব্যটা আপনারা বারবার শুনবেন, শেষ অংশটা খুবই গুরুত্বপূর্ণ। সোজাসাজি কথা, এই জুলাই গণ অভ্যুত্থানে যত মানুষ মারা গেছে সবাই বিচার আমরা এই মুহূর্তে চাচ্ছি না, ওই বিচার তো সিস্টেমের মতোই চলবে, কিন্তু যারা জঘন্য অপরাধ করছে তার দুই একটা বিচার তো আমরা দেখতে চাই। আমরা যদি এই বিচার না কইরা এখন নির্বাচনে চলে যাই তাহলে এই বিচার আর কোনোদিনই হবে না। কথাটা সত্য না মিথ্যা ভাই? একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট সত্য কথা বলছে। এই বিচারের দুই একটা নমুনা আমরা দেখতে চাই এবং দেশ সেদিকেই এগুচ্ছে ভাই, এটা মাথায় রাখেন। ডাক্তার শফিকুর রহমান বলছে বিচার দুই একটা নমুনা না দেখা পর্যন্ত কোনো নির্বাচন হবে না। আরো বলছে সংস্কারের কথা, আর সংস্কার বলতে উনি যেটা বুঝাইছেন সেটা হলো জুলাই সনদপত্র, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি, এটার পরেই নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না এই দেশে। এখন আপনারাই বলেন, আরেকটি দল তো নির্বাচন চায়, তার মানে কি ওই দলের কথাও তো শুনতে হবে সরকারকে। এখন দুইটা দল হয়ে গেল না, এখন দুইটা দল মুখোমুখি, কিন্তু কিন্তু জামাত ইসলাম কি একা এখানে? না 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 না, একা না, শিবির রয়ে গেছে, এনসিপি রয়ে গেছে, জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল সব দলের লোক ছিল, বাংলাদেশের সবাই জড়িত ছিল, সবাই তো চায় জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি, সেটা হবার পরেই নির্বাচন, এটা জামাতের আমির সাহেব বলছে। এখন
দর্শক, আশা করি বিশ্লেষণটি শুনেছেন, তাই না? তো শোনার পরে কলিজা হাত দিয়ে বলেন তো, কলিজা কেঁপে উঠছে না? কলিজা কেঁপে ওঠারই কথা, কারণ এমন একটা ভয়ঙ্কর রূপে যে একটা কিলার খুনি আমার সোনার বাংলাদেশে এখনো জেলখানার মধ্যে বন্দী আছে, এটা কলিজা কেঁপে ওঠারই কথা, ঠিক আছে? তো দ্বিতীয়তে আপনাদেরকে এখন আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আপনার আহ কাজী হেমায়েতুদ্দিন মিশন, তার একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব যে ভারতে মমতা ব্যানার্জি অর্থাৎ বলতে পারেন আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা আহ বড় কাঁটা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, চলুন আওয়ামী লীগের নেতাকর্মীদের বর্তমান ভারতে কি পরিস্থিতি হচ্ছে এই বিষয়টি নিয়ে কাজী হেমায়েতুদ্দিন মিশন বিস্তারিত আলোচনা করেছে, চলুন শুনে আসি।
এবার আওয়ামী লীগের উপরে খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সাহসী মহিলা এবং তিনি নরেন্দ্র মোদীকে টেক্কা দিয়ে পরপর কয়েকবার মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন এবং এখনও তিনি মুখ্যমন্ত্রী পদে আছেন। তো এখন আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারত থেকে বাংলাদেশে বিভিন্ন লোকজনকে রাতের অন্ধকারে সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে তারা বাংলাদেশি, তারা বাংলাদেশি, তারা অবৈধভাবে ভারতে গিয়ে বসবাস করত, সুতরাং এই ভারত সরকার তাদেরকে গ্রেপ্তার করে সীমান্তে এনে রাতের আধারে ঠেলে দেয়। যদিও এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক আইনে যদি কোনো অবৈধ অভিবাসী পাওয়া যায় তাহলে তাকে প্রক্রিয়া অনুসারে বিভিন্ন আইন মেনে, প্রক্রিয়া মেনে তারপর বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে তুলে দিতে হবে। সেগুলো না করে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করে সীমান্তে রাতের আধারে এনে রাতের আধারে ঠেলে দেয়। এবং সবচেয়ে কষ্টকর হচ্ছে যে এদের ভিতরে অনেক মুসলমানও আছে যারা চোদ্দ পুরুষ ধরে ভারতে বসবাস করে, সেই সব মুসলমানদেরকেও এই নরেন্দ্র মোদী সরকার সীমান্ত দিয়ে ঠেলে দেয়। ঠেলে দেওয়ার পরে ভাই ওদের কান্না, ওরাই সীমান্তের পারে বসে এত কান্নাকাটি করে, বোঝেনি তো, মানে যেই দেশ ভারতবর্ষ তার দেশ, তার চোদ্দ পুরুষ ভারতবর্ষে ছিল, এখন সেই লোকটাকে সীমান্তে ঠেলে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিল বাংলাদেশি বলে। তার দোষ কি? তার দোষ এক নম্বর সে মুসলমান, দুই নম্বর সে বাংলা ভাষায় কথা বলে। মানে কি নিদারুণ! আপনি ভাবতে পারেন বিশ্বে আর এমন কোন দেশ আছে যেই দেশটা তাদের নিজেদের নাগরিককে আরেকটা দেশের লোক বলে ঠেলে পাঠায়? তো এরপরেই আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই রাগান্বিত হলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে যেখানে পাশের দেশের হাজার হাজার লোক এখানে বসবাস করতেছে, আপনারা তো জানেন যে অন্ততপক্ষে কমপক্ষে চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে গিয়েছে, যাদেরকে রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় দেখা যায়। এবং ভারত সরকার ভারতীয় পুলিশদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বললেই ছেড়ে দিবা, আওয়ামী লীগ কাউকে গ্রেপ্তার করা যাবে না, এদেরকে আধার কার্ড মাদার কার্ড যেমনি যা লাগে সব দিয়ে দিবা। এইবার দেখেন যে ভারত কি হেল্প করতেছে, মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারত যেভাবে হেল্প করেছে, পালিয়ে যাওয়ার পরেও ভারত ঠিক একইভাবে হেল্প করতেছে। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ আসলে আমাদের দেশের কোনো দল না, এটা হচ্ছে একটা ভারতীয় দল। তো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বাংলাদেশের এত লোক এখানে আছে, ঠিক আছে বুঝলাম বিপদে পড়ে আছে, তারা থাকতে পারে, আর আমার ভারতবর্ষের লোক যে কিনা বাংলায় কথা বলে এটাই তার অপরাধ, সে মুসলমান এটাই তার অপরাধ, তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা তো হতে পারে না, আমি তীব্র প্রতিবাদ জানাই। তো তিনি কিন্তু এই কথা বলেছেন। তো এতেই কিন্তু নরেন্দ্র মোদীর টনক নড়ে উঠেছে। এখন দেখা যাক নরেন্দ্র মোদী কি ব্যবস্থা নেন। আমি একটু খবরটা পড়ে শোনাই। লিখেছেন যে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হুঁশিয়ারি দিলেন মমতা। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ের দিকে ইঙ্গিত করে কেন্দ্রীয় সরকার মানে নরেন্দ্র মোদী সরকারকে খোঁচা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে তিনি আওয়ামী লীগ নেতাদের আশ্রয়ের প্রসঙ্গ টানেন। এক প্রতিবেদনে আনন্দবাজার উল্লেখ করেছে যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাময়িকভাবে ভারতে আশ্রয় নিয়েছেন এবং শেখ হাসিনার নাম না নিয়ে সেদিকে ইঙ্গিত করেছেন মমতা। মমতা বলেছেন যে আমাদের অতিথি তো কয়েকজনকে রেখে দিয়েছে ভারত সরকার, আমি কি না করেছি, কারণ রাজনৈতিক কারণ আছে, অন্য কারণ আছে, পাশের দেশ বিপদে পড়েছে, কই আমি তো কখনো বলিনি কেন এদেরকে জায়গা দিয়েছেন, কখনো তো আমি বলিনি, জায়গা দিয়েছেন, আওয়ামী লীগের বিপদে পড়ছে, জায়গা দিয়েছেন, ভালো কথা। তাহলে আপনারা কেন বলেন যে বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যায়? মমতা আরও বলেন যে একটা বিজ্ঞপ্তি করে বলেছে যে বাংলা ভাষায় কথা বললেই ওদেরকে সীমান্ত ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দাও। কেন? ওরা কি জানে না যে বাংলা ভাষায় কথা বলা লোকের সংখ্যা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম? মমতা স্পষ্ট করে দেন যে ভারতের যে কোনো নাগরিক দেশের যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু বিভিন্ন রাজ্যে গিয়ে বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং জোর করে ধরে এনে রাতের আধারে সীমান্ত পাড়িয়ে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এবং মমতা মোদী সরকারের উপর ক্ষোভ ঝেড়ে বলেন যে আজকে সকলের উপর অত্যাচার হচ্ছে, কেন বলবে সতেরো লাখ লোকের নাম বাদ দিয়ে দাও? কে তুমি হে হরিদাস পাল? কে তোমরা? যে ভারতীয় নাগরিক সেই ভোট দিবে, যারা বাংলায় বাস করেন বাংলাদেশের নাগরিক, তাদের নাম তুমি কেন কাটবে?
ওই মানে এটা প্রস্তাব ছিল যে মুসলমানরা ভোট দিতে পারবে না। সে ভারতের নাগরিক, সে কোন ধর্মের কোন জাতের তা তোমার দেখার দরকার নাই, তারা হচ্ছে ভারতের নাগরিক, তারা ভারতের ভোটার। মমতা আরও বলেন যে আমি বাংলার মানুষের জন্য গর্বিত, আমি নিজেও হিন্দি, উর্দু, সংস্কৃতি, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, অসমিয়া, উড়িষ্যার মতো বিভিন্ন ভাষা আমি বুঝতে পারি। তো এটা আসলে খুবই দুঃখজনক যে একটা দেশ মুসলমান বলে এবং বাংলায় কথা বলে, এই কারণেই রাতের আধারে তাদের নিজ দেশের নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। অথচ বাংলাদেশের নাগরিক যারা আওয়ামী লীগ করে তাদেরকে জামাই আদরে রাখা হচ্ছে। শেখ হাসিনা নিরাপত্তার জন্য তার বাসভবনের খরচের জন্য যে টাকা পয়সা খরচ করতেছে, অথচ নিজ দেশের নাগরিকদেরকে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। এই হচ্ছে কি ভারতবর্ষ। তো যাই হোক, আমরা আশা করবো যে মমতা বন্দ্যোপাধ্যায় আরো কড়া ব্যবস্থা নেবেন, কারণ এরা বেশিরভাগই কিন্তু কলকাতা পালিয়ে আছে, কিছু আছে আসামে, ত্রিপুরায়, বাট বেশিরভাগ কিন্তু কলকাতায় পালিয়ে আছে। সুতরাং যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার অধীনে যে পুলিশ আছে তাদেরকে দিয়ে এটা ব্যবস্থা নেন যে যেভাবেই হোক আওয়ামী লীগকে ভারতে থাকতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এরা হুড়মুড়িয়ে হয়তো অন্য রাজ্যে চলে যাবে, অথবা তারা ওই আবার বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হবে।
দর্শক, আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে কিন্তু আজকের ভিডিওটি শেষ করবো। তো যাওয়ার আগে আর একটা ভিডিও দেখার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীর জাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই নিয়োগপ্রাপ্ত।
এখন সেনাপ্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত, কেন এমনটি হলো?
এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই
জি, কিন্তু আপনি যদি সেটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন? কাদের আপনারা এই সেনাপ্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন, নাকি আপনারা ধরেন তার
আমরা মুখ খুলেছি, আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখিনি, যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছিল এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টে, সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংঘটিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল, সমর্থন সূচক সম্মতিও ছিল, এরকমটাও আমরা জানতে পেরেছি।
তো তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার? আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন, তো সেটি কবে নাগাদ হতে পারে? সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন?
গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে, এ কথা তো আমরা বলি। সেনাবাহিনীর মধ্যেও বিভিন্ন সমীকরণ থাকতে পারে। সেনাবাহিনী অ্যাজ এ হোল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, এমনটি তো বলার উপর। বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে, আমার বিশ্বাস দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব, ইতিহাস অর্পিত যে দায়িত্ব, সে দায়িত্ব সময় মতো তারা পালন করবে।
তো সেনাপ্রধানের প্রতি কি আপনাদের সেই সেই আস্থা?
আমি এত কথা বলার পর আপনি আবার প্রশ্ন কেন করছেন?
আচ্ছা ঠিক আছে, আসলে বিষয়টিতে অনেক স্পষ্টতা বুঝতে পারছি।
বলেছি সব কথা আমি বলবো না, যা বলার বলেই ফেলেছি।
জি জি বুঝতে পেরেছি। এখন রাজনৈতিকভাবে ধরেন একটা একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, সামনে একটা ইলেকশনের প্রক্রিয়া হতে পারে, হবে কিনা আমরা জানি না এখনো, হতে পারে, এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে, এই বিষয়ে আপনারা কি ভাবছেন?
আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি, সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে, সেই পার্টিকে নিষিদ্ধ রেখে, নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ, নিরপেক্ষ, বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না, হওয়া সম্ভব না।
যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে?
যদি নদীতে ফেলুন, যদি আমি এটুকু জানি, ক্ষমতার রাজনীতির রহস্য পুরুষ ইউনূস তার ক্ষমতাকেই ভালোবাসে, গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয়। অলরেডি তার সমর্থকরা, যারা তার যে অ্যালায়েন্স, অ্যালাইড ফোর্সেস, তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগাখিচুড়ি পরিবেশ সৃষ্টি করছে, যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে।
এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি বা পেয়েছি যে আহ জনাব ওবায়দুল কাদের, আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। উম জি আমি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপনাদের দলীয় নেতাদের সঙ্গে আহ বৈঠক শুরু করেছেন ইন পার্সন ইন পার্সন সেটি সেটি কেমন হচ্ছে? এবং এই যে জনাব ওবায়দুল কাদের, আপনার সংযোগটি এতটাই জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেকেই বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে, এটি কতটা সত্য?
একথা মোটেও সত্য নয়। এখন এসব বাদ বিচার করার সময় নয়। এখন সবাই কাজ করছে, যারা কাজ করতে চায়। পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে, কারা নিষ্ক্রিয় থাকে। যারা এখন সক্রিয় থাকবে, সংগ্রামে আন্দোলনে থাকবে, সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি। আর আমাকে যে প্রশ্নটা করেছেন, আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে, তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয় এবং সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে। আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী, আমাদের সভাপতি শেখ হাসিনা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দুই টার্মের পর এটা থার্ড টার্ম চলছে, এটা শেষ হবে আগামী ডিসেম্বর। এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকবো সেটা আমি জানি না, এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে, তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয়, আমাদের নেত্রী।
তো দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি বিস্তারিত আলোচনাটি আপনারা জেনেছেন, শুনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।